ভালোবাসা কখনোই দ্বিতীয়বার তৃতীয়বার হয় না। ভালোবাসা সেটাই যার পরে আর ভালোবাসা হয় না। ভালোবাসা সেহরিতে পান করা পানির শেষ ফোঁটাটির মতো। এটার পর যদি আপনি আর এক ফোঁটাও পানি পান করেন, রোজা ভেঙে যাবে। এটার মতোই ভালোবাসা পরেও যদি ভালোবাসা হয়, তাহলে সেটা কেমন ভালোবাসা? ভালোবাসা তো শুধু একবারই হয়, জীবনে এই অনুভূতি একবারই আসে। যদি এর পরেও হয়, তাহলে নিশ্চিত প্রথম জনের ছায়া আপনি দ্বিতীয় জনের মধ্যেও খুঁজবেন।